এটা হচ্ছে Alexa 40 একটা ইনজেকশন। এটা হচ্ছে এমআই পেশেন্ট যারা আছে, এমআই পেশেন্টের দেওয়া হয়। এখন আমরা হচ্ছে এই পেশেন্টকে এটা দিব Alexa 40। এখন দেখাবো এটা কীভাবে দেওয়া হয় সেটা। আমরা অনেকে এটা দিই বাট জানি না আমরা এটা কীভাবে দেওয়া হয়। এটা ফার্স্ট ওপেন করে নিলাম, ওপেন করে নিলাম। দেন এটা হচ্ছে নাভির চার আঙ্গুল এই পাশে। এটা দেওয়ার সময় সবসময় খেয়াল রাখতে হবে, যদি আজকে এই পাশে দিই তাহলে হচ্ছে আগামীকালকে এই পাশে দিতে হবে, ঠিক আছে বাবা? হ্যাঁ, যদি সকালে এই পাশে দেয় তাহলে বিকালে এই পাশে, যদি আজকে এই পাশে দিই তাহলে কালকে এই পাশে, এইভাবে দিতে হয়। নাভির চার আঙ্গুল পাশে আমরা হচ্ছে এটা দেওয়ার আগে স্পিড দিয়ে ভালোভাবে জায়গাটা ক্লিন করে নিব। এই যে চার আঙ্গুল পাশে, ঠিক আছে, স্কিনটাকে এভাবে ধরে তারপর হচ্ছে ঠিক এভাবে ইঞ্জেকশনটা পুশ করতে হবে। এটা দেওয়ার সময় খুব স্লোলি আস্তে আস্তে করে দিতে হবে, ঠিক আছে? কোনো তাড়াহুড়া করা যাবে না, আস্তে আস্তে স্লোলি আমরা ইঞ্জেকশনটা পুশ করব। ওকে।
Good job.